Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তুমি ব্যথা পেয়েছো ফুল? পেটে ব্যথা করছে তোমার? টান পড়ছে? বলো আমাকে।
অভ্রা সামলে নিল নিজেকে। বাকিরাও এসে অভ্রাকে সামলাতে লাগলো। উষ্ণের প্রশ্নে নিজেকে সামলে অভ্রা দুপাশে মাথা নাড়ল। স্বস্তির নিঃশ্বাস ফেলল সবাই। উষ্ণ ঢোক গিলে গিয়ে অভ্রাকে সামলে নিয়ে বলল,
দেখি এখন ফ্লোর থেকে উঠে বসো, ঠান্ডা লেগে যাবে তবে বসে থাকলে। সোফায় বসবে, চলো।
বলতে বলতেই অভ্রাকে ওঠাতে লাগলো। সোফায় নিয়ে বসালো তাকে। প্রীতি এক গ্লাস পানি অভ্রার দিকে এগিয়ে দিতেই উষ্ণ তা নিয়ে একটু খাইয়ে দিল অভ্রাকে। পুরোটা সময় প্রচ্ছদ সেই আগের জায়গায় বসেই এক দৃষ্টিতে তাকিয়ে রইল অভ্রার দিকে। চোখ দুটো তার টকটকে লাল রূপ ধারণ করেছে। ভেতরে ভেতরে জ্বলন্ত আগ্নেয়গিরির লাভার মতো উত্তপ্ত হচ্ছে সে। নীরবতা যে ঝড়ের পূর্বাভাস হলেও ঠিক তাই। অভ্রাকে একটু স্বাভাবিক হতে দেখেই প্রচ্ছদ উঠে দাঁড়ালো। বাঘের মতো ক্রুদ্ধ দৃষ্টি পৃথুলার দিকে নিক্ষেপ করে হন হনিয়ে এগিয়ে গেল তার কাছে। সবার ভাবনার সুতো ছেড়ে হঠাৎই নিজের সর্বশক্তি দিয়ে পৃথুলার গালে ঠাটিয়ে এক থাপ্পড় বসিয়ে দিল প্রচ্ছদ। সবার কাছে এ যেন পশ্চিম আকাশে সূর্যোদয়।
তোর সাহস কি করে হয় অভ্রার ক্ষতি করার?
পৃথুলা আজ নিজেও স্তব্ধ। প্রচ্ছদ তার গায়ে হাত তুলল, এটা কি করে হতে পারে?
তুমি আমাকে মারলে?
হ্যাঁ, মারলাম। এই থাপ্পড়টা তোর আরো আগেই পাওয়া উচিত ছিল। তোর কি ক্ষতি করেছে অভ্রা? কেন ওর এত বড় ক্ষতি করতে গেলে তুই?
পৃথুলা বুঝতে পারেনি প্রচ্ছদ যে তার করা কাজটা দেখে ফেলবে। এখন যেহেতু জেনেই গেছে, পৃথুলা আর লুকালো না, বরং জোর গলায় বলতে লাগলো,
বেশ করেছি, ফেলে দিয়েছি আমি। খুশি হতাম যদি ওর পেটের বাচ্চাটা আজ মরতো।
সজোরে আরও একটা থাপ্পড় মারল প্রচ্ছদ পৃথুলাকে। তবু পৃথুলা দমে গেল না, চিৎকার দিয়ে বলতে লাগলো।
আমার সহ্য হয় না তোমাদের সবার ওকে নিয়ে এত মাতামাতি। ছোট বাচ্চা নাকি ও, যে সবাই এত এত আতিথ্যতা দেখাচ্ছে ওর জন্য? আরে বাচ্চা কি একা ওই পেটে ধরেছে নাকি? পৃথিবীতে আর কারো বাচ্চা হয়নি? এত বাড়াবাড়ি কে করে? হ্যাঁ,
এরপরেই পৃথুলা রাগে ফুসতে ফুসতে অভ্রার দিকে তাকিয়ে বলল,
আর এই মেয়েটা এত ঢং কি করে করো তুমি? হ্যাঁ, আরে মাত্র তো সাতটা মাসই হয়েছে, এখনই হাঁটতে পারো না, নিচে বসতে পারো না, রান্না করতে পারো না। তোমার এসব ঢং সহ্য হচ্ছে না আমার।
প্রচ্ছদের সহ্য হলো না পৃথুলার কথাগুলো। হুট করেই ও পৃথুলার গলা চেপে ধরল নিজের এক হাতে সর্বশক্তি দিয়ে। রাগে ফুসতে ফুসতে বলতে নিল।
অনেক সহ্য করেছি তোকে, আজ তো তোকে আমি।
এই সময় প্রীতি এসে ছাড়িয়ে নিল প্রচ্ছদের থেকে পৃথুলাকে। পৃথুলা হাঁপাচ্ছে, তবু যেন তেজ কমছে না। আঙুল উঁচিয়ে প্রচ্ছদকে বলল।
তোমাকে আমি দেখে নেব।
প্রীতি ভ্রুকুচকে বিরক্তির স্বরে বলল।
তুমি কি করে বুঝলে অভ্রা ঢং করছে সব? মা হয়েছ আগে? বিয়ের এতগুলো বছর পার হতে চললো, একটা বাচ্চা পেটে ধারণ করেছো নিজের, এখন এসব বলছো যে? তুমি জানো এই সময় মেয়েদের কত রকমের সমস্যা হতে পারে?
পৃথুলা প্রীতির কথার জবাবে বলল,
আরে আমি কেন শুধু শুধু এসব বিচ্ছিরি বাচ্চা কাচ্চা নেওয়ার ধান্দায় নিজের সৌন্দর্য নষ্ট করব? সবার মতো পাগল আমি? আর আমাকে শেখাচ্ছ? হ্যাঁ, কত মহিলাকেই তো দেখলাম আমি সাত মাসেও দৌড়ে দৌড়ে কাজ করে, স্বাভাবিক চলতে পারে, তাহলে ও কেন এসব পারবে না?
প্রভাতী এগিয়ে এসে বলল,
চুপ করো তুমি, সবার শরীরের অবস্থা একই নয়। অভ্রা এমনিতেই নড়বড়ে শরীরের মেয়ে, তার উপর তুমি দেখতে পাচ্ছ না ওর অবস্থা? ওর পেট দেখে তোমার ওকে স্বাভাবিক মনে হচ্ছে? বুঝতে পারছো না ওর কষ্ট হচ্ছে যে?
পৃথুলা এবারেও ঘৃণা নিয়ে বলে উঠল,
সেটাই তো, ও আলাদা কেন সবার থেকে? এই অভ্রা, সাত মাসে এত বড় পেট কেন তোমার? কোনো বড় আকারের ডাইনি পেটে ধরেছো নাকি গো তুমি?
কেমন যেন বিষবাণ ছুড়ল অভ্রার হৃদয়ে। শক্ত হাতে খামচে ধরল উষ্ণের কোমরের দিকে টি শার্টটা। মেয়েটার থুতনি কাঁপছে অনবরত। এই বুঝে টুকরে কেঁদে উঠল। উষ্ণের মাথায় যেন রক্ত উঠে আছে। চিৎকার করে পৃথুলার দিকে আঙুল তাক করে বলল,
খবরদার পৃথুলা, আমার সন্তানকে নিয়ে এসব বাজে কথা বলার কোনো অধিকার আমি তোমাকে দিইনি। জানে মেরে ফেলবো একদম।
উষ্ণের কথা শেষ হতে না হতেই প্রচ্ছদ এগিয়ে গিয়ে আরও একটা থাপ্পড় মারল পৃথুলার গালে। ঘন ঘন শ্বাস ফেলতে ফেলতে বলল,
অনেক আশকারা দিয়ে ফেলেছি তোকে। তোর মতো কালচাপকে আর আমাদের সাথে রাখা যাবে না। খুব শিগগির আমি ব্যবস্থা করছি তোর।
পৃথুলাও উত্তর দিল,
তোমার মতো কাপুরুষ লোকের সাথে আমিও থাকতে চাই না আর। নেহাত সময়ে সময়ে যা চাই তা দাও বলে, এছাড়া আর কি বা আছে তোমার মধ্যে? আরে নিজের বউকে খুশি করার সামর্থ্যটুকুও তো নেই তোমার। হাহ।
আর দাঁড়ালো না পৃথুলা সেখানে। হনহনিয়ে নির্ধারিত রুমে চলে গেল। উপস্থিত সবার মধ্যে পিনপতন নীরবতা। একটু পরে সেই নীরবতা ছাড়িয়ে প্রচ্ছদ টেবিল ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স এনে অভ্রার পায়ের কাছে বসল। কম্পমান হাতে অভ্রার বাম পাটি নিজের হাতে তুলে নিল। পায়ে কারো স্পর্শ পেয়ে অভ্রা মুখ তুলে তাকালো সেখানে। প্রচ্ছদকে দেখেই পাখানা সরিয়ে নিতে চাইলে উষ্ণ অভ্রার হাঁটুর দিকটায় ধরে বাধা দিল। পায়ে দৃষ্টি রেখেই বলল,
নড়বে না ফুল, পা কেটেছে তোমার, আর এতক্ষণ তুমি আমাকেও বলছো না। তুমি কি? হ্যাঁ,
প্রচ্ছদ কিচ্ছু বলল না। আপন মনেই নিচের দিকে তাকিয়ে অভ্রার পায়ের রক্তগুলো তুলো দিয়ে মুছে দিতে লাগলো। অল্প একটুই কেটেছে, রক্ত বেরিয়ে এতক্ষণে শুকিয়েও গিয়েছে। চিন্তায় মেয়েটি হয়তো শরীরের ব্যথাখানা অনুভবই করেনি। উষ্ণ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অভ্রাকে ছেড়ে বলল,
বসো তুমি একটু, আমি নাস্তাটা নিয়ে আসি, তোমার খিদে পেয়েছে না?
অভ্রা আস্তে করে ওপর নিচ মাথা ঝাঁকালো। ইদানিং একটু পরপরই খিদে পায় অভ্রার। বিষয়টা এই অবস্থায় স্বাভাবিক, তাই আর মিথ্যা বলল না উষ্ণকে। উষ্ণ উঠে চলে গেল খাবার আনতে। অভ্রা নীরবে তাকিয়ে রইল নিজের পায়ের দিকে, যেখানে খুব যত্ন করে মলম লাগিয়ে দিচ্ছে তার কিছু মুহূর্তের ভালোবাসার মানুষটি। ওভাবে থেকেই হঠাৎ প্রচ্ছদ বলে উঠল,
আমার একটা কথা রাখবে অভ্রা?
প্রচ্ছদের কথাখানায় ভাবনায় পড়ল অভ্রা। মন জানতে চাইল কি চায় প্রচ্ছদের। নিজেকে সংযত করে বলল,
বলুন।
প্রতিদিন স্নানের পর কষ্ট করে তোমার কানের পেছনে কাজলের কালো টিকা লাগাবে একটু। আসলে তোমার ফোলা ফোলা পা দুটোর দিকে তাকালে আর আমি চেষ্টা করে চোখ ফেরাতে পারি না। তাই বলছি, যদি আমার কোনো নজর পড়ে তোমার ওপর।
কণ্ঠে প্রখরতায় অভ্রার উত্তর দেওয়ার জোর রইল না। কি বলবে সে? এক ভালোবাসা আজ কতজনকেই না পোড়াচ্ছে। আচ্ছা, প্রচ্ছদ কি তাকে এখনো ভালোবাসে এতগুলো বছর পরও? সেদিন আর অফিসে যাওয়া হয়নি উষ্ণের। অভ্রাকে ছাড়তেই চায় না কিছুতেই। বিকেলের দিকে রুমে এসে অভ্রাকে না পেয়ে আবারও বের হলো উষ্ণ। ফ্ল্যাটের মধ্যমণি হয়ে থাকা করিডোরে অভ্রাকে আনমনা দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে গেল সেদিকে উষ্ণ। ভাবলো হয়তো একা আছে মেয়েটা, তবে একটু এগিয়ে যেতেই দেখলো একটু সামনে প্রীতি আর বেলিও আছে। তবুও উষ্ণ এগিয়ে গিয়ে অভ্রার মাথায় আদরে হাত রেখে ডাকল।
ফুল,
তবে এই মুহূর্তে অভ্রার উল্টো আচরণ আশা করেনি সে। হুট করেই অভ্রা উষ্ণের হাতটা নিজের মাথা থেকে ছাড়িয়ে নিল। পেছনে ফিরে বলল,
ছুবেন না আপনি আমায়, দূরে থাকুন আমার থেকে আপনি।
অভ্রার কণ্ঠের তীব্রতা পেয়ে প্রীতি আর বেলিও তাকালো সেদিকে। চেঁচামেচি করতে দেখে বেলি এগোতে নিলেই প্রীতি বাধা দিল তাকে। তাদের নিজেদের ব্যাপার, থাক না, দূর থেকে দেখাই ভালো। আর গেল না বেলি, শুনতে লাগলো দূর থেকে সব।
কি হয়েছে ফুল? এমন কেন করছো তুমি?
বলতে বলতেই উষ্ণ অভ্রার দিকে এগোতে নিলে অভ্রা আবারও চেঁচিয়ে উঠল।
বললাম না ছুবেন না আমায়, যান তো এখান থেকে আপনি।
ফুল, আমায় বলো কি হয়েছে? কি করেছি আমি? এমন কেন করছো তুমি?
কি করেছেন আপনি জানেন না কি করেছেন? আমাকে সত্যিটা বলছেন না কেন? আমার সন্তান ছেলে না মেয়ে বলছেন না কেন? আ আমার আমার অবস্থা এখন অস্বাভাবিক কেন? আপনি তো সবটাই জানেন, আমায় বলছেন না কেন? আমার ভালো লাগছে না এই লুকোচুরি। এমন কেন করছেন আমার সাথে? কি হয়েছে আমার?
চেঁচাতে চেঁচাতে ক্লান্ত অভ্রা। উষ্ণ চুপ করে তাকিয়ে রইল অভ্রার দিকে, কোনো উত্তর দিল না। নিঃশ্বাস ফেলে বলল,
ওকে, আমি চলে যাচ্ছি এখান থেকে। তুমি প্লিজ শান্ত হও, আর ওসব নিয়ে ভেবো না। ওকে, সব নর্মাল, তোমার কিচ্ছু হয়নি, তুমি একদম ঠিক আছো।
আর দাঁড়ালো না উষ্ণ। চোখের ইশারায় প্রীতিকে অভ্রার কাছে থাকতে বলে বারান্দা ত্যাগ করলো। আড়াল থেকে ঘটনাটা দেখে চিন্তার ভাঁজ পড়ল প্রচ্ছদের কপালেও। রাতের প্রায় তিনটা। প্রচ্ছদের চোখে ঘুম নেই বলতে গেলে। বারান্দায় সেই জায়গাটায় দাঁড়িয়ে চিন্তায় বিভোর সে। সবটা ভাবাচ্ছে তাকে। কি এমন হলো তার অভ্রার যে উষ্ণ তা লুকোচুরি করছে সবার থেকে? হুট করেই খটখট আওয়াজ পেতেই পেছনে ফিরে তাকালো প্রচ্ছদ। উষ্ণকে রুম থেকে বের হতে দেখে ভ্রু কুঁচকালো। উষ্ণও তাকে দেখে এগিয়ে এলো।
প্রচ্ছদ ভাই, এখনও ঘুমাসনি তুই? এত রাত হলো।
ব্যাস এমনি ঘুম আসছে না। তুই এত রাতে বের হলে কোনো সমস্যা? অভ্রা ঠিক আছে?
ও ঠিক আছে, একটু বাড়ি যাব।
এখন কেন? আর অভ্রাকে একা রেখে?
মাকে ডাকতে যাচ্ছিলাম কিছুক্ষণ ওর কাছে থাকতে।
তুই কি বিকেলে বিষয়টা নিয়ে অভ্রার উপর রাগ?
আরে না না প্রচ্ছদ ভাই, ওসব কিছুই না। প্রেগনেন্সির সময়টায় ফুলের বেশ মুড সুইং হচ্ছে। এই মেজাজ গরম তো এই কেঁদে কেঁদে ভাসাবে। তখন কি না কি বলেছে, ওসব গায়ে মাখতে নেই। আমি জানি ওসব এমনি এমনি বলেনি, তেমন ব্যাপার না। যাচ্ছিলাম ওর জন্য ফুচকা খুঁজতে, ফুলের মন চেয়েছে এই রাতে ফুচকা হবে।
প্রচ্ছদ স্বস্তি পেল যেন কিছুটা। উষ্ণের দিকে আপন মনে তাকিয়ে ভাবল,
উষ্ণের মতো করে হয়তো আমি অভ্রার এতটা যত্ন নিতে পারতাম না। এত রাতে পাবি ফুচকা?
পেতে তো হবেই, নাহলে এসে নিচে ঘরে বানিয়ে নেব। আচ্ছা তুই যেহেতু জেগেই আছিস, একটু ফুলের কাছে থাকবি কিছুক্ষণ? ওকে একা রাখতে চাইছি না আমি। মাকেও তাহলে আর এত রাতে বিরক্তিকর লাগতো না আর কি।
প্রচ্ছদ মাথা নাড়িয়ে সায় জানালো। উষ্ণ হেসে চলে যেতেই প্রচ্ছদ গভীর একটা নিঃশ্বাস নিয়ে এগিয়ে গেল অভ্রার রুমের দিকে। দরজা খুলতেই চোখের সামনে ভাসমান হলো অভ্রার ঘুমন্ত মুখখানি। কি মায়া, কি মায়া! পরনে ছাইরঙা একটা নাইটি। আজকাল সারাদিনই এসব পরতে হয় অভ্রাকে, অন্য কিছুতে পেটে ভীষণ চাপ পড়ে। একপাশ ফিরে টেনে জড়িয়ে ঘুমাচ্ছে মেয়েটা। পেটের নিচ দিয়ে পাতলা একটা বালিশ দিয়ে রাখা, হয়তো উষ্ণই দিয়ে গেছে অভ্রার সুবিধার্থে। মায়া মুখটার দিকে তাকিয়ে যে প্রচ্ছদের পা থামল তার রুমের ভেতরে নিতে পারল না। বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার অভ্রার দিকে। ওভাবে ঠিক কতটা সময় পার হলো জানা নেই। হঠাৎই পেছন থেকে প্রচ্ছদের কাঁধে হাত দিয়ে উষ্ণ বলল,
কী রে, তুই রুমে না গিয়ে এখানে কেন দাঁড়িয়েছিলি?
প্রচ্ছদ ঘোর কাটিয়ে উষ্ণের দিকে তাকালো। ফুচকাগুলো একেবারে প্লেটে সাজিয়ে নিয়ে এসেছে সে।
এত রাতে কোথায় পেলে?
আরে ডিগির পাড়ে ওই ফুচকাওয়ালা মামাটার টঙের দোকান আছে না, ভাগ্য ভালো দোকান বন্ধ থাকলেও তাকে পেয়ে গেলাম, উঠে বানিয়ে দিল। আচ্ছা thanks ভাই, এতক্ষণ দাঁড়িয়েছিলি।
প্রচ্ছদ মুচকে একটা হাসি দিল শুধু। উষ্ণ আর কিছু না বলে এগিয়ে গিয়ে প্লেটটা টেবিলে রেখে বসলো অভ্রার মাথার কাছে। ডাকলো না, বরং আস্তে আস্তে অভ্রার চুলে বিলি কাটতে লাগলো। একটু পরে পিটপিট করে চোখ খুলল অভ্রা। মুচকি হেসে উষ্ণ বলল,
সরি বউ, ডিস্টার্ব করলাম তোমার ঘুমে।
ঘুমের ঘোরে অভ্রা ঠিক মনে করতে পারল না এখন কেন উষ্ণ তাকে ডাকছে। বিষয়টা বুঝতে পারল উষ্ণ, ফিক করে হেসে বলল,
ফুচকা হবে বলে না, খেয়ে নাও। তার আগে দেখি তো, ইস এইটুকু সময় আমার বউটার ঠোঁটখানি কেমন শুকিয়ে গেছে, দেখি তো একটু ভিজিয়ে দিই।
বলেই অভ্রাকে একটু তুলে নিজেই ঝুঁকে অভ্রার ঠোঁটে ঠোঁট মিলালো উষ্ণ। আবেশে আজও অভ্রা কেঁপে ওঠে। চোখ খিচে বন্ধ করে নিল, খামচে ধরল উষ্ণের শার্ট। এদিকে যাবে যাবে করেও এই মুহূর্তটা পর্যন্ত যাওয়া হলো না প্রচ্ছদের। উষ্ণের ঠোঁটে অভ্রার ঠোঁট মিশতে দেখে চোখ খিচে বন্ধ করে নিল। আর দাঁড়িয়ে না থেকে ধীরে ধীরে হাঁটা ধরল নিজ পথে। মাথায় তাচ্ছিল্যকর কথাগুলো বারবার ঘুরতে লাগলো।
আজ মেয়েটার প্রথম ছোঁয়ায় অনুভূতির মতো লজ্জা আড়ষ্ট হয়ে কেঁপে ওঠে।
নারীর ভূষণ লজ্জা, সে অঙ্ক কম্পিত লজ্জাখানা যদি বিয়ে এত বছর পরে পুরুষে প্রথম রাতের মতো করেই পায়, তাহলে সে পুরুষ কখনোই সেই নারীকে ত্যাগ করবে না, হোক সে অতি সুন্দরী কিংবা শ্যামা সুন্দরী। আর আমি প্রচ্ছদ বাস লজ্জাহীন শত নারীর জন্য লাজুকলতা কন্যারে দূরে ঠেলে দিলাম, এতটাই দূরে যে এখন হাজার কদম এগিয়ে আমি আর সেই লাজুকলতার সান্নিধ্য পেতে পারলাম না। এক জীবনে কি মস্ত বড় ভুলটাই না করলাম আমি।
পরদিন সকাল হতেই কাছের একটা মন্দিরে পুজো দেওয়ার জন্য গেল প্রচ্ছদ, প্রভাতী, প্রণতি আর উষ্ণ। অভ্রাকে বাড়িতে একা রেখে উষ্ণ যেতে চায়নি। প্রীতি জোর করে তাকে বলল,
মেয়েটার শরীরের অবস্থা ভালো না, স্বামী হিসেবে ওর জন্য ঈশ্বরের কাছে ওর মঙ্গল কামনাটুকু কর। আর বাড়িতে আমি বেলির বাবা বেলি তো আছি, কিচ্ছু হবে না অভ্রার, আমি খেয়াল রাখবো ওর। ঘন্টা খানেকেরই তো ব্যাপার।
প্রীতির ভরসাতেই উষ্ণ গেল মন্দিরে। পুজো শেষে সবাই গেল একটা বড় বটগাছের নিচে। হিন্দু মতে কিছু কিছু স্থানে এমন কিছু গাছ থাকে যেখানে মানুষ নিজের মনের বাসনা চেয়ে লাল সুতোর গিঁট দেয় গাছটায়। পরবর্তীতে যদি সেই বাসনা পূরণ হয় তাহলে আবারও সেই স্থানে গিয়ে পুজো দিয়ে গাছ থেকে লাল সুতোর গিঁট খোলে। তেমনি করেই আজ সেই গাছটিতে আবারও নতুন করে তিন তিনটে গিঁট পড়ল লাল সুতোর। তিনজনের মনের চাওয়াখানায় একজনকে নিয়ে, তবু যেন কত ভিন্নতা। প্রণতি মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করল।
আমার বংশখানা টিকিয়ে রেখো ঈশ্বর। আমার ছেলে আর বৌমার প্রথম সন্তান যেন ছেলেই হয়, আমার কোলে যেন একটা নাতি আসে।
প্রচ্ছদ চাইল কিছু তার অভ্রার জন্য।
আমি জানি ঈশ্বর, আমার অভ্রার খুব শখ যমজ মেয়ের, তুমি ওকে ওর খুশিটা দিও। ওর গর্ভে যেন একজন না বরং দুজন বেড়ে ওঠে, ওর কোলে যেন তার যমজ দুটো মেয়ে এসে হাতছানি দিয়ে ধরা দেয়।
সর্বশেষে উষ্ণ চাইল কিছু তার ফুলের জন্য।
যাই হয়ে যাক ঈশ্বর, আমার ফুলকে তুমি সুস্থ রেখো। সন্তান ধারণ করার ক্ষমতা দিয়েছো তুমি ওকে, কিন্তু সন্তান জন্মদানের সময় আমার ফুলটার যেন আঘাত না লাগে। যত যাই হয়ে যাক আমি মেনে নেব, তুমি শুধু আমার ফুলটাকে অক্ষত রেখো, ওর যেন কিছু না হয় ঈশ্বর। আমার ফুলটাকে সুস্থ রেখো তুমি।
প্রীতি বাসুদের বাসার মাঝারি সাইজের ড্রয়িং রুমে সোফায় বসে আছে কালো কোটধারী একজন উকিল সহ বাড়ির সকল সদস্য। তাদের সবার মধ্যমণি আজ প্রচ্ছদ ও পৃথুলা। উকিল তাদের দিকে একটি ফাইল এগিয়ে দিতেই চিকন হাতের টানে দুজনই একে একে সই করল সেথায়। এমনি করেই মুহূর্তের মধ্যেই বৈবাহিক বিচ্ছেদ নামক ট্যাগটা লেগে গেল তাদের কপালে। এভাবেই তো একদিন দুজনার সম্মতিতে পৃথুলা বাড়ি থেকে পালিয়ে এসে রেজিস্ট্রি ম্যারেজ করেছিল প্রচ্ছদের সাথে।
আজও ঠিক দুজনের সম্মতিতেই বিচ্ছেদটা হয়ে গেল। কেউ কারো প্রতি কোনো মায়া নেই, টান নেই, খুব স্বাভাবিকের মাঝেই সবটা হলো। প্রচ্ছদ বিতৃষ্ণা পৃথুলার একঘেয়েমি ভাবে, আর সে নিজেও জানে এই জীবনে অভ্রাকে সে আর মন থেকে মুছতে পারবে না। আর মনে একজন রেখে আরেকজনের সাথে ঘর করাও যায় না। তবু প্রচ্ছদ পৃথুলাকে ডিভোর্সটা দিত না তার কথা ভেবেই। কিন্তু দেড় মাস আগে পৃথুলা যখন গর্ভবতী অভ্রাকে ইচ্ছে করে ফেলে দিতে চাইল হিংসার বশে, তখনই প্রচ্ছদ বুঝল এই নারীটা তার অভ্রার সুখ সইতে পারে না। তাই এই নারী যত দূরে থাকবে ততই ভালো। তার উপর পৃথুলা সাফ সাফ জানিয়ে দিয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে সে নিজের সৌন্দর্য নষ্ট করবে না। তাই প্রচ্ছদ তার শখের আশাটাও ছেড়ে দিল পৃথুলার থেকে। এই দুটো কারণের থেকেও আরও একটি মোক্ষম কারণ হলো পৃথুলার সৌন্দর্য ধরে রাখার কারণটা সফল হয়েছে। বাইরের এক টাকাওয়ালা বড় হুন্ডি ব্যবসায়ীর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে পৃথুলা। পৃথুলাকে সোনায় হীরায় ভরিয়ে রাখে লোকটি। তার বিনিময়ে পৃথুলা লোকটিকে দেয় দেহের কামুকতা মেটানোর সুখ। না, বাধ্য হয়ে নয়, বরং আপন ইচ্ছে থেকেই। বিষয়টা প্রচ্ছদ জেনেছে। আগে হলে হয়তো তুলকালাম কাণ্ড ঘটে যেত, কিন্তু অভ্রাতে বিভোর হওয়ার পর থেকে পৃথুলাকে নিয়ে চিন্তা করার বিন্দু পরিমাণ ফুসরত পায় না প্রচ্ছদ। চিন্তারা সব ব্যর্থ থাকে শুধু অভ্রাকে নিয়ে। তাই তো কিছুতেই বলেনি পৃথুলাকে সে, যা ইচ্ছে করুক না। সেই বড়লোক বয়ফ্রেন্ডের কাছে একেবারের জন্য যাওয়াই পৃথুলার উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। থাক না তা ঘরে একটা বউ, থাক না তার বয়স একটু বেশি, কতই বা বেশি, ওই চল্লিশ বিয়াল্লিশ হবে, তাতে কি পৃথুলাকে টাকায় ভাসিয়ে তো রাখতে পারবে। সব দিক চিন্তা করে পৃথুলা নিজে প্রচ্ছদকে ডিভোর্স দেবে বলেছে। তাই দুজনের সম্মতি থাকায় কেউ দ্বিমত করেনি এতে। কোনো ঝুট ঝামেলা না থাকার কারণে দেড় মাসের মধ্যেই কাগজপত্রের সকল ব্যবস্থা হয়ে গেছে ডিভোর্সের। আর আজ কাগজে কলমে ডিভোর্সটাও হয়ে গেল। সব কিছু শেষ হলেই উকিল নিজের ব্যাগপত্র গুছিয়ে নিতে নিতে বলল,
আজ থেকে আপনারা দুজন সম্পূর্ণ আলাদা, একে অপরের প্রতি কোনো প্রকার অধিকার প্রয়োগ করতে পারবেন না।
প্রচ্ছদের কোনো অনুভূতি নেই বলতে গেলে, শুধু মাথা নাড়িয়ে সায় জানালো। পৃথুলাও মুখ বেঁকিয়ে উঠে দাঁড়ালো। ঠিক তখনই বেলি হাতে ফোন নিয়ে হন্তদন্ত হয়ে দৌড়ে এলো রুম থেকে। প্রীতির দিকে তাকিয়ে উদ্বিগ্ন কণ্ঠে বলল,
ছোট দিদান কল করলো মা, অভ্রা মামির নাকি পেইন উঠেছে, সাথে নাকি অসম্ভব হারে ব্লাড কী বলে ব্লাড ব্রেকও হচ্ছে। ওনারা ওখানকার হসপিটালে যাচ্ছে মামিকে নিয়ে, তার অবস্থা খুব একটা কি সুবিধার নয়।
নির্লিপ্ত প্রচ্ছদ হঠাৎই কেমন উদ্বিগ্ন হয়ে উঠল। তৎক্ষণাৎ সোফা থেকে দাঁড়িয়ে গিয়ে বেলির দিকে তাকিয়ে ভয়াতুর কণ্ঠে বলল,
পেন উঠেছে মানে? আমার অভ্র তো।
কিছু একটা ভেবে সে প্রীতির দিকে তাকিয়ে তৎক্ষণাৎ প্রশ্ন করল।
দিদি, অভ্র প্রেগনেন্সির তো সবে আট মাস চলছে, এখন পেন হচ্ছে কেন ওর? কিছু হয়নি তো?
প্রীতি বাসু নিজেও চিন্তায় পড়ল। সেবার উষ্ণের সাথে সময় নিয়ে আলাদা কথা বলে প্রীতি জানতে পারে অভ্রা সাত মাসেই পেটে এত বড় হওয়ার কারণ শুধু সেটুকুতেই সীমাবদ্ধ নয়, ডেলিভারির সময় যে অভ্রার লাইফ রিস্কও থাকতে পারে তাও জানে প্রীতি। উষ্ণের অনুরোধে কাউকে বলেনি সে। ছেলেটা নিজেও ভেতর ভেতর দুশ্চিন্তায় পাগল প্রায় দশা, তবু সবার সামনে অভ্রার সামনে কেমন হাসি খুশি থাকে, শুধুমাত্র অভ্রাকে মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু এখন কি উষ্ণ পারবে নিজেকে সামলাতে?
কি হলো দিদি, কিছু বলছিস না কেন? আপনার কিছু হবে না তো?
প্রচ্ছদকে ধীরে ধীরে এতটা উতলা হতে দেখে প্রভাতী এগিয়ে এসে বলল,
আহ, এখন এসব বলার সময় নাই। ওখানে উষ্ণ একা আছে, কি করবে না করবে, আমাদের দ্রুত রওনা দিতে হবে।
বেলিও মাথা নাড়িয়ে সায় জানালো। বুদ্ধি করে বলল,
বাসে যেতে অনেক সময় লাগবে, আমি বরং বাবাকে ফোন করে বলি একটা কার ভাড়া দিতে।
প্রীতি সম্মতি দিতেই বেলি তাই করলো। দ্রুত সবাই তৈরি হতে গেল, তবে এইসব নিয়ে কোনো উতলা দেখালো না পৃথুলা। সে নিজের মতোই কুচকাচ করে বেরিয়ে গেল চিরদিনের মতো নিজ গন্তব্যে। বাস ট্রামের ঝামেলা না হওয়ায় তিন ঘন্টার পথ দেড় ঘন্টাতেই পৌঁছে গেল প্রচ্ছদ প্রীতিরা। এদিকে এই দেড় ঘন্টায় অভ্রাকে প্রথম হসপিটাল থেকে কুমিল্লার সবচাইতে ভালো হসপিটালে ট্রান্সফার করা হয়েছে। ডেলিভারি কেস হলেও রোগীর অবস্থা ক্রিটিক্যাল দেখে হসপিটালের ডাক্তাররা রিস্ক নেয়নি।